বৃষ্টির দিনে যে কোনো খিচুড়ি খেতেই অনেক বেশি ভালো লাগে, আর এই সাদা খিচুড়িটা আমার বাসার সবার তো অনেক পছন্দের। এটা তো শুধু শুধুই খাওয়া যায়, আবার যে কোনো ভর্তা দিয়ে খেতেও ভালো লাগে, আর মাংস দিয়ে তো খেতে ভালো লাগেই। আর ঈদের দিন সকালবেলা তো আম্মাকে দেখতাম এভাবে রান্না করতে, অনেক বেশি পছন্দ করে আমরা খেতাম। দেখতে থাকেন আমি আজকের খিচুড়ি কিভাবে তৈরি করি, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে, এতে করে যখন রান্না করবেন তখন কিন্তু টুপ করে একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য এখানে আমি তিন কাপ পোলাও চাল নিয়েছি, সাথে আধা কাপ পরিমাণ মুসুর ডাল দিয়েছি। এবার বেশ ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু পোলাও চাল আর মুসুর ডাল খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর মুগ ডালটা কিন্তু ভেজে নেওয়ার পরে বেশ খানিকটা শক্ত হয়ে যায়, তাই এভাবে যদি সিদ্ধ করে রান্না করা হয় তাহলে কিন্তু সব কিছু সহজে সিদ্ধ হয়ে যায়। অনেক সময় দেখা যায় খিচুড়িতে চাল সিদ্ধ হয়ে গেছে, অথচ মুগ ডালটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়নি, তাই এভাবে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিতে পারেন। আর চুলায় একটা প্যানে দেখলেনই তো রান্নার তেল দিয়ে তাতে দিয়েছি গরম মশলা ফোড়ন। এবার এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দুইটা শুকনো মরিচ আর দিয়েছি তেজপাতা। গরম মশলার সাথে কিন্তু আমি এখানে শাহি জিরাও দিয়েছিলাম। দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। তারপর সব কিছু কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে সেই যে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল আর ডাল। আর এখানে কিন্তু মুগ ডালটা ভেজে নেওয়া ছিল, আর মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা অনেক ভালো আসে। তারপর পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে মশলার সাথে এই যে চাল ডালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম পানি আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। মোট আমি এখানে কিন্তু চাল ডালের দ্বিগুণ পরিমাণ গরম পানি আর দুধ দিয়েছি। আর যদি এখানে আপনি গুঁড়া দুধ দেন তাহলে কিন্তু শুধুমাত্র দ্বিগুণ পরিমাণ গরম পানি দিয়ে দিলেই হবে। সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ। তারপর একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে চাল ডালের গায়ে গায়ে লেগে আসছে, আর খিচুড়িটাও কিন্তু এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কিশমিশ, তার সাথে দিয়ে দেবো চার পাঁচটা আলু বুখারা। এটা একেবারেই অপশনাল, আমার ছেলের পছন্দ তাই আমি আলু বুখারাটা দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু এটা বাদ দিয়েও করতে পারেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আরও প্রায় দশ বারো মিনিট রান্না করে নিয়েছি, চুলার আঁচ একেবারে লো করে দিয়ে। যদি আপনি রান্নার জন্য পাতলা তলাযুক্ত পাতিল নেন তাহলে এই পর্যায়ে কিন্তু পাতিলের নিচে একটা তাওয়া বসিয়ে তারপরে দশ বারো মিনিট কিন্তু আপনি এটা দমে রেখে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু খিচুড়িটা একেবারে সুসিদ্ধ হয়ে গেছে, চাল ডাল সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চাইলে তো খিচুড়ির মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, ঘি দিতে পারেন, কেওড়া জলও দিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু একটু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। আবার আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। খিচুড়ি পোলাও এগুলো তো গরম গরম খেতে ভালো লাগে, আমিও তাই খাওয়া শুরু করে দিয়েছি।
আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।